আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কিমা পরোটা। খুবই সুস্বাদু এই চিকেন কিমা পরোটা। প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এখন হাত দিয়ে ভালো করে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটাকে এখন একটা সাইডে রেখে দেব। এখানে আমি কিছুটা মুরগির মাংস নিয়ে নিলাম। মাংসটাকে আমি কিমা করে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। এর মধ্যে এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি রসুন কুচি আর আদা কুচি দিয়ে দেব। এখন ভালো করে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। সামান্য মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এখানে আমি কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়ে দেব আর ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে মুরগির মাংসের কিমাটা দিয়ে দেব। কিমাটা দেয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কিমাটাকে ভালো করে রান্না করে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে চুলো থেকে নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব আর চাট মশলার গুঁড়ো দিয়ে এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এরই সাথে তৈরি হয়ে গেল পরোটার পুর। এখন আমি ফিরে আসলাম ডোয়ের কাছে। ডোটাকে কিছুক্ষণ মথে নেব আর ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। আর দুটো ভাগে ভাগ করে নিয়ে একটা অংশ দিয়ে আমি এখন বড় সাইজের একটা পরোটার মতো বেলে নেব। পরোটাটা বেলে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই চিকেনের পুরটা দিয়ে দেব। পুরটা পরোটার মাঝখানে দিয়ে আমি চারপাশ থেকে পরোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একটু মুড়িয়ে নেব। এরপর একটু চেপে নিয়ে তারপরে আমি পরোটা বেলে নেব। সাবধানে পরোটা বেলতে হবে, তা না হলে পুরটা বের হয়ে আসবে। খুবই আলতো হাতে পরোটা বেলতে হবে।
একটা পরোটা আমি বেলে নিয়েছি আর অন্যটাও একইভাবে বেলে নেব। দুটো পরোটা আমি বানিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে আমি পরোটাকে দুটো সাইডই সেঁকে নিয়েছি। ভালো করে সেঁকে নিয়ে এরপর রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। উল্টে পাল্টে আমি ভালো করে পরোটা দুটোকে ভেজে নেব। একইভাবে আমি দুটো পরোটাই ভেজে নেব। এভাবে আপনারা চাইলেও চিকেনের পুর ভরা পরোটা তৈরি করে সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় এরকম ফুলকো ফুলকো পরোটা তৈরি করে নিতে পারেন। এই পরোটা কিন্তু খুবই মজার হয়ে থাকে। আশা করি আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। এই তো আমি দুটো পরোটাই ভেজে নিয়েছি। এখন আপনাদের সাথে কেটে একটু শেয়ার করে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।